ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে Eid collection Vivek cotton party dress. Viewers, first of all এগুলো হচ্ছে Vivek cotton party dress Eid collection. Party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিবেকের আমাদের Mahadi Fashion থেকে। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ সরি, ফুল বডিটা শুধু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, আর এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার ফ্রন্টের পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, hundred percent pure cotton, digital প্রিন্টের মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ওয়ার্কের একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে Vivek cotton party dress Eid কালেকশনের ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পেটানো কাজের মধ্যে Vivek cotton party dress Eid collection এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার ফ্রন্টে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা সিকোয়েন্স থাকবে না, হ্যাঁ, শুধু এমব্রয়ডারি ওয়ার্কের। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে আর ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশে চওড়া করে কাটওয়ার্কের এই ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ওড়নার দুপাশে চওড়া করে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ঈদ অফারে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা। একদম কাজের মানগুলো আমি একটু দেখে দিই, একদম পিটানো কাজের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার যে নিচের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক নতুনত্ব একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসের এই ড্রেসটি। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। হ্যাঁ, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। ঈদ অফারে বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।